Jahangirnagar বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ JACSU ও হল সংসদ নির্বাচন শুরু হয়েছে। এতে ছাত্রদল, বাগছাস, ইসলামী ছাত্রশিবির, বামপন্থী সংগঠন, স্বতন্ত্রসহ ৮ প্যানেলে ভাগ হয়ে শিক্ষার্থীরা ভোট করছেন। এবারের নির্বাচনে মোট ১১,৮৯৭ জন ভোটার রয়েছেন। বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত চলবে ভোটগ্রহণ। JACSU নির্বাচন কমিশন নির্বাচনের সার্বিক দিক তুলে ধরে ব্রিফ করেন মঙ্গলবার। তিনি জানান, জাকসুর প্রধান নির্বাচন মোট ভোটার ১১,৮৯৭ জন। কেন্দ্রীয় ও হল সংসদে প্রায় ৫৪৮ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিনা ভোটে নির্বাচিত হয়েছেন ১০২ জন, ফলে মোট প্রার্থীর সংখ্যা কমেছে। ২১টি হলে ২২৪টি বুথ স্থাপন করা হয়েছে। এর মধ্যে ছাত্রদের ১১টি এবং ছাত্রীদের ১০টি হলে রয়েছে ভোটকেন্দ্র। তিনি বলেন, নির্বাচন সুষ্ঠু করতে ২১টি হলে ২১ জন রিটার্নিং কর্মকর্তা, ৬৭ জন পোলিং অফিসার এবং ৬৭ জন পোলিং অফিসার সহায়ক হিসেবে কাজ করবেন। এছাড়া প্রতিটি ভোটকেন্দ্রে বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরাও সার্বক্ষণিক দায়িত্ব পালন করছেন। এই নির্বাচনে বাড়তি সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। এর অংশ হিসেবে ভোটকেন্দ্র সার্বক্ষণিক সিসি ক্যামেরার আওতায় থাকবে। নিরাপত্তা জোরদার করতে ১,২০০ পুলিশ সদস্য মোতায়েন থাকবে। এছাড়া বিশেষ পরিস্থিতিতে সেনাবাহিনী মোতায়েন থাকবে বলে জানান নির্বাচন কমিশন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ডাকসু নির্বাচনে যেভাবে চমক দেখিয়েছে শিবির, সেই প্রভাব পড়তে পারে জাকসুতেও। সেখানেও শিবির প্যানেল বের হতে পারে বলেও জানান তারা। IBTV USA, New York.